আজকে সকাল সকাল আসার পর এক ভাবি কল দিয়ে বলল তার নাকি বিদেশে কথা বলতে সমস্যা, ভাইয়ের সাথে নাকি কথা বলতে গেলে তার ভিডিও আটকে আটকে। ভাবির কথা শুনে রকেটের গতিতে উইরা চলে গেলাম ভাবির বাসায়। গিয়ে দেখি যে আসলেই ভাবি একটা গুরুতর সমস্যায় ভুগছেন, সেটা হলো ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলতে পারছেন না। তো আমি নিজেও চেক করে দেখলাম যে আসলেই ভাবি যে সমস্যায় ভুগছেন সেটা একটা গুরুতর সমস্যা। আশেপাশের ফ্ল্যাটের বাকি গ্রাহকদের লাইন চেক করে তাদের জিজ্ঞেস করলাম সমস্যা পায় নাকি, তারাও একই কথা বলল, তাদেরও নাকি একই সমস্যা। তো এই জন্য চিন্তা করলাম যেহেতু সবার একই সমস্যা তাহলে মেন সমস্যা, এই মেন সমস্যার সমাধান করতে ক্যাট 6-এর বদলায় অ্যাপার্টমেন্টে ফাইবারের সংযোগ দিয়ে দিলাম, যাতে করে আর কোনো গ্রাহকের স্বামীর সাথে কথা বলতে সমস্যা না হয়। গ্রাহকদের সমস্যা একটাই, ভাই ঘোরে খালি ঘোরে। এই ঘোরার সমাধান আজকে দিয়ে দিলাম। আশা করি আর কারো সমস্যা হবে না। লাইন চেক করার সময় অবশ্যই সবারটা চেক করে আসব যে কারো অন্য কোনো সমস্যা আছে নাকি। আমরা চাই না যে আমাদের কোম্পানির গ্রাহকগণ কোনো সমস্যায় থাকুক অথবা কেউ বিদেশে কথা বলতে গিয়ে সমস্যায় পড়ুক। বর্তমানে আমরা সবাই একটু বেটার নেট ইউজ করার চেষ্টা করি। একটু সমস্যা হইলে কাস্টমার নেট রাখতে চায় না, যেই কারণে আমরা যথাযথ চেষ্টা করি আমাদের গ্রাহকরা যাতে পর্যাপ্ত সেবা পায়। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।